Hi friends, welcome to Knowledge View Point. U P S C এক্সামের ধাঁচে WBCS এক্সাম হতে চলেছে। খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট যে ইউপিএসসি এক্সামের মতো করে WBCS এক্সাম কন্ডাক্ট করা হবে পিএসসির পক্ষ থেকে আমাদের ওয়েস্ট বেঙ্গল। তোমরা জানো যে ইউপিএসসির এক্সামের মতো WBCS এক্সাম কন্ডাক্ট করা হবে, এই একটা ইনফরমেশন তোমাদের কাছে, আমাদের কাছে, সকলের কাছে একটা আপডেট ছিল। সেখান থেকে একটা গুরুত্বপূর্ণ আপডেট উঠে এলো, সেটা এটাই যে WBCS এক্সাম ইউপিএসসির ধাঁচে হতে চলেছে, এটা কনফার্ম, এটা হবেই। এইবার কথা হলো যে কবে থেকে WBCS এক্সাম ইউপিএসসির মতো করে হবে বা WBCS এক্সামের সিলেবাস কবে থেকে পার্মানেন্টলি চেঞ্জ হবে, অর্থাৎ WBCS এক্সামের যে সিলেবাস সেটা ইউপিএসসির ধাঁচে কবে থেকে নিয়ে যাওয়া হবে, তোমরা কবে থেকে WBCS এক্সাম ইউপিএসসির প্যাটার্নে দিতে পারবে, এই গুরুত্বপূর্ণ আলোচনাটুকু হবে। ভিডিওটা শেষ পর্যন্ত থাকবে, অনেক কিছু জানতে পারবে। রিসেন্টলি রাজ্য মন্ত্রিসভায় WBCS সিলেবাস পরিবর্তন করা নিয়ে তার উপর গুরুত্বপূর্ণ আলোকপাত হয়েছে এবং সেই রাজ্য মন্ত্রিসভা থেকে যে আপডেটটা উঠে এলো সেটাই এটাই যে রাজ্য মন্ত্রিসভা থেকে এটাকে অনুমোদন দেওয়া হয়েছে, অর্থাৎ WBCS এক্সামটাকে ইউপিএসসির এক্সামের মতো ধাঁচে বা প্যাটার্নে বা সিলেবাসে কন্ডাক্ট করা হবে এবং সেটা খুব শীঘ্রই। মন্ত্রিসভা থেকে যে অনুমোদন পাওয়ার কথা ছিল সেই অনুমোদন কিন্তু রাজ্য মন্ত্রিসভা থেকে পেয়ে গেল। পিএসসি একটা খসড়া সেটা রাজ্য সরকারকে দিয়েছিল এবং রাজ্য সরকার সেটা কিন্তু মন্ত্রিসভায় আলোচনা করলো এবং মন্ত্রিসভা থেকে সেটার অনুমোদন এলো। এইবার পিএসসি এইটার উপরে কিন্তু ডিসিশন নেবে কবে থেকে WBCS এক্সাম ইউপিএসসির সিলেবাস এবং প্যাটার্ন হতে চলেছে। পিএসসির পক্ষ থেকে নিশ্চয়ই আপডেট আসবে, গুরুত্বপূর্ণ আপডেট তারা পাবলিশ করবে। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বেল আইকন অন করো, যাতে আপডেটগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। এবার তোমরা হয়তো ভাবছো যে দু হাজার চব্বিশে যে প্রিলিমিনারি এক্সাম হবে এক্ষেত্রে কি সিলেবাসটা নতুন হবে? দেখো, দু হাজার চব্বিশের প্রিলিমিনারি এক্সামের নোটিফিকেশন বা আপডেট পিএসসির পক্ষ থেকে এখনো দেয়নি। তাহলে সেই নোটিফিকেশনে কি নতুন সিলেবাস, নতুন প্যাটার্নের আপডেট থাকতে চলেছে পিএসসির পক্ষ থেকে WBCS এক্সাম নিয়ে? এই কোশ্চেনটা তোমাদের মধ্যে হয়তো ঘোরাফেরা করছে। দেখো, তোমরা ক্লিয়ার হয়ে যাওয়ার চেষ্টা করো। দু হাজার চব্বিশের নোটিফিকেশনে WBCS এক্সাম ইউপিএসসি ধাঁচে হওয়ার সম্ভাবনা নয়, এটা হতে পারে না। ইউপিএসসির সিলেবাস পরিবর্তন করতে গেলে একটা দীর্ঘ টাইম নিয়ে নোটিফিকেশন দেওয়া উচিত যে নেক্সট ইয়ার বা দুই বছর পর থেকে বা এক বছর পর থেকে সিলেবাস পরিবর্তন হয়ে যাচ্ছে, ছেলেমেয়েরা তাহলে সেইভাবে প্রিপারেশনটা নেবে। এইবার নোটিফিকেশনটা যদি দু হাজার চব্বিশে নিউ নোটিফিকেশন আসে, সিলেবাস পরিবর্তন, প্যাটার্ন চেঞ্জ, তাহলে একটা অন্যরকম পরিস্থিতি তৈরি হবে। অবশ্যই ছেলেমেয়েরা সেক্ষেত্রে কিন্তু একটা প্রতিবাদ জানাবে। এই শর্ট টাইমের মধ্যে নিউ সিলেবাস সেটা অ্যাকসেপ্ট কেউ করবে না। এই জন্যই দু হাজার যে সিলেবাস প্যাটার্ন এতদিন পর্যন্ত যেটা হচ্ছিল সেটাই থাকবে, সেক্ষেত্রে কিন্তু কোনো পরিবর্তন হওয়ার সম্ভাবনা নেই, এটা তোমরা মাথায় রাখবে। তবে নেক্সট ইয়ার দু হাজার পঁচিশের প্রিলিমিনারি এক্সাম, সেক্ষেত্রে কিন্তু নোটিফিকেশনটা শীঘ্রই এসে যেতে পারে যে পঁচিশের প্রিলিমিনারি এক্সাম ইউপিএসসির প্যাটার্ন বা সিলেবাস যা আছে সেই রকম হতে চলেছে। তবে WBCS এর যে এক্সাম প্যাটার্ন সিলেবাস সেটা ইউপিএসসির মতো হতে চলেছে, এটা কনফার্ম। শুধু সময়ের অপেক্ষা যে কবে থেকে এটা ইমপ্লিমেন্টেশন হতে চলেছে আমাদের ওয়েস্ট বেঙ্গল। তবে দেখো, এখানে একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন উঠবে, তোমরা মনে রাখার চেষ্টা করবে যে এই যে যে ইউপিএসসির প্যাটার্নের মতো সিলেবাস, ইউপিএসসি সিলেবাস বা প্যাটার্ন যদি হয়ে যায় WBCS এক্সামটা, তাহলে এক্ষেত্রে যারা ক্যান্ডিডেট WBCS অ্যাসপিরেন্টস তাদের কি কোনো সুবিধা হবে, বা সিলেবাস পরিবর্তন হলে প্যাটার্ন পরিবর্তন হলে সুবিধাটা কাদের কাছে যাবে, কারা এই সুবিধাটা পাবে? খুবই ভাববার বিষয়। যারা ইউপিএসসি প্রিপারেশন করছে এখনো পর্যন্ত, এতদিন পর্যন্ত ইউপিএসসির অ্যাসপিরেন্টস দ্বারা অ্যাসপিরেন্টস যারা, তাদের হবে এখানে সুবিধা, তারা প্রথম সুবিধাভোগী। তারপরে দ্বিতীয় সুবিধাভোগী কারা? দেখো, ফার্স্ট টাইম যারা প্রিপারে প্রিপারেশন আসছে, তার যারা ডাব্লিউবিসিএসটাকে ফার্স্ট টাইম স্বপ্ন করে ফার্স্ট টাইম যারা ফিল্ডে নামছে প্রিপারেশনের জন্য, তারা নতুন সিলেবাসটা পাবে। নতুন সিলেবাসটা পেয়ে তারা নতুনভাবে প্রিপারেশন করবে, তাহলে তাদের কাছে সম্পূর্ণ বিষয়টা এখনকার সিলেবাস আর চেঞ্জ হওয়ার সিলেবাস বিষয়টা তাদের কাছে একই ব্যাপার, তাদের কাছে কোনো সমস্যার বিষয় না, বরঞ্চ তাদের কাছে বেনিফিট হবে এটাই, তারা WBCS এর জন্য প্রিপারেশন নিলে তাদের ইউপিএসসিটাও বুঝতে পারবে, ওটাও তাদের কাছে অনেকটা হেল্প হবে। ওকে, এই এই দুটো শ্রেণীর যে ক্যান্ডিডেট তারা কিন্তু সবথেকে বেশি উপকারী হবে, বাট ক্ষতিটা সবথেকে বেশি কাদের হবে? যে সমস্ত ক্যান্ডিডেট WBCS অ্যাসপিরেন্টস বারবার ধরে তোমরা বিগত দশ বছর, পাঁচ বছর, সাত বছর, তিন চার বছর ধরে প্রিপারেশন নিচ্ছ, এদের কাছে হবে সব থেকে বেশি অসুবিধা এবং এই সংখ্যাটাই সব থেকে বেশি। যারা non Bengali candidate out of West Bengal, আমাদের ওয়েস্ট বেঙ্গলের বহির্ভূত যে সমস্ত রাজ্য থেকে ক্যান্ডিডেট আমাদের WBCS এক্সামে বসে বা অ্যাসপিরেন্টস হয়, তাদের এটা অনেকটাই সুবিধা হতে চলেছে। ওকে, আমাদের ওয়েস্ট বেঙ্গলের ছেলেমেয়েরা এখানে কম্পিটিশনে তাদের কাছে অনেকটাই পিছিয়ে যাবে, এটা মনে রেখো, মনে রাখার চেষ্টা করো, একটু ভাববার বিষয় ভাবার চেষ্টা করো যে এইটা হলে ওয়েস্ট বেঙ্গল ওয়েস্ট বেঙ্গলের যারা ছেলেমেয়ে আছো তাদের কতটা অসুবিধা হওয়ার সম্ভাবনা রয়েছে। এই সূত্রে বলে রাখি, WBCS মেন্স এক্সাম দু হাজার তেইশে যে প্রিলিমিনারি এক্সাম হয়েছিল তার মেন্স এক্সাম টেন্টেটিভ ডেটে শিডিউল হবে কিনা তার একটা গুরুত্বপূর্ণ আপডেট আসতে চলেছে, আমরা আপডেট দিয়ে দেবো, আমাদের সঙ্গে থাকার চেষ্টা করবে। আর দু হাজার চব্বিশের new notification, fresh notification W B C S preliminary exam কবে আসতে চলেছে তারও গুরুত্বপূর্ণ আপডেট আসার সম্ভাবনা রয়েছে সামনে। পিএসসির পক্ষ থেকে নিউ সিলেবাস প্যাটার্ন নিয়ে যখনই আপডেট আসবে আমরা সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটার মধ্য দিয়ে আমি কাউকে কিন্তু আঘাত করার চেষ্টা করিনি, সম্পূর্ণ এডুকেশনাল পারপাস হিসেবে আমি আপডেটটা দিয়েছি তোমাদের কাছে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, বন্ধুদের মধ্যে ছড়িয়ে দাও। আজকের আলোচনা এই পর্যন্তই। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।